আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। Al RAFI ENGINEERING WORKS পক্ষ থেকে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বল পেন তৈরি করার মেশিন। আর যারা কিনা চিন্তা ভাবনা করছেন অল্প টাকা বিনিয়োগ করে খুব লাভবান লাভজনক একটি বিজনেস করবেন, তো তাদের উদ্দেশ্য করেই আমাদের এই ভিডিওটি করা। এটা হচ্ছে বল পেন তৈরি করার মেশিন। আর এই মেশিনটি আমরা ফাইনালি ট্রায়াল দিচ্ছি। তো আপনারা যারা কিনা এই ধরনের অল্প টাকা বিনিয়োগ করে লাভজনক বিজনেস করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য খুব চমৎকার এই ভিডিওটি হবে। আপনারা তাই আর দেরি না করে এখনই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের এখান থেকে কিন্তু আপনারা দশ হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা প্রাইজের অনেক মেশিন রয়েছে। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।